দক্ষিণেশ্বরের মন্দিরে তো সবাই গেছেন, কিন্তু জানেন কি এই মন্দির কেন তৈরি হয়েছিল? কলকাতা বা তার পার্শ্ববর্তী অঞ্চলে মন্দিরগুলির মধ্যে একটি অন্যতম মন্দির দক্ষিণেশ্বরের কালী মন্দির। এই মন্দির তৈরি করার পেছনে রয়েছে একটা লম্বা ইতিহাস। চলুন জেনে নেওয়া যাক ঠিক কী কারণে কলকাতার এই স্থানে এমন অসাধারণ একটি কালী মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। 1847 সালে রানী রাসমণি ঠিক করেছিলেন কাশিতে যাবেন। ঠিক সেই মতো তিনি 24টি নৌকায় তার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু ঠিক তার আগের দিনই রানী রাসমণি রাত্রিবেলার স্বপ্নে মাকে দেখতে পান। সেখানে মা কালী তাকে বললেন আর কোথাও যাওয়ার দরকার নেই, তিনি যেন গঙ্গার তীরেই তার একটি মন্দির তৈরি করেন। সেই বছরই মন্দির নির্মাণের কাজ শুরু হয়ে যায় এবং এই মন্দিরের কাজ শেষ হতে সময় লাগে প্রায় 1855 সাল অবধি। তখনকার দিনে মন্দিরটি তৈরি করতে প্রায় 9 লক্ষ টাকা খরচ হয়েছিল। দক্ষিণেশ্বরের এই কালী মূর্তিকে বলা হয় ভবতারিণী। আপনি কি জানেন এই মন্দিরের মা কালীর আসল নাম ছিল জগদীশ্বরী? রানী রাসমণির গুরুদেব উমাচরণ ভট্টাচার্য এই দেবীর নাম রেখেছিলেন ভবতারিণী। একসময় নবদ্বীপের বিখ্যাত পোড়ামাতলায় সাধনা করতেন তিনি। সেখানকার যে কালী মূর্তি তার নাম ছিল ভবতারিণী। তাই তো দক্ষিণেশ্বরের কালী মায়ের তিনি নাম রেখেছিলেন ভবতারিণী। দক্ষিণেশ্বরের কালী মূর্তিটি তৈরি করেছিলেন কাটোয়ার দাঁইহাটের নবীন ভাস্কর। রানী রাসমণির ইচ্ছায় কলকাতায় এসে মাসের পর মাস তিনি নিষ্ঠা ভরে এই মূর্তি কাজ করেছিলেন। পরবর্তীকালে এই ভবতারিণী মূর্তিকে পুজো করতেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। সবচেয়ে বড় কথা হলো, এই মূর্তিকে জল না খাইয়ে তিনি নিজের মুখে কিছুই তুলতেন না। আপনিও যদি মা কালীর ভক্ত হয়ে থাকেন তাহলে একবার ঘুরে আসবেন দক্ষিণেশ্বর থেকে। তবে যারা মা কালী ভক্ত তারা এখনও পর্যন্ত দক্ষিণেশ্বর মন্দির দর্শন করেননি এমনটা তো হতেই পারে না। এখানে গেলে যেন ঘন্টার পর ঘন্টা কোথা দিয়ে সময় কেটে যায়, আপনি তা ধরতেই পারবেন না। আপনি যদি মা কালীর ভক্ত হন তাহলে একবার হলেও কমেন্টে লিখুন জয় মা কালী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।